আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নং রাজাপুর ইউনিয়ন ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আগামী ছয় সেপ্টেম্বর রোজ শনিবার এক ঐতিহাসিক সিরাত মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত সিরাত মাহফিলে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম দ্বীন, মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জনাব হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব এবং আমাদের জেলা দায়িত্ববৃন্দ এবং রাজাপুর ইউনিয়নের সমস্ত ওলামা একরামগণ এই সিরাত মাহফিলে বক্তব্য রাখবেন এবং সকলেই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। অতএব আগামী ছয় সেপ্টেম্বর রোজ শনিবার আমাদের এক নং রাজাপুর ইউনিয়ন ভোলা সদর ভোলার অন্তর্গত এই ইউনিয়নে আগামী ছয় সেপ্টেম্বর শনিবারে ওলামায়ে কেরামদের এক মিলন মেলা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মিলন মেলায় বক্তারা বক্তব্য রাখবেন যে বিষয়ের উপরে, বিশেষ করে আপনারা জানেন আগামী ছয় সেপ্টেম্বর রোজ শনিবার আপনার আমার সকলের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আমাদের সাধারণ মানুষের মধ্যে জানাশোনা নেই বললেই চলে। যদি সাধারণ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানতেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে হয়তোবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, অনুকরণ করার একটা স্পৃহা প্রত্যেকের অন্তরের ভিতরে তৈরি হতো। কিন্তু যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে সাধারণ মানুষ সঠিক বিষয়গুলো জানে না, এই কারণেই সাধারণ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে অনেক দূরে সরে আছে। তো আমরা চাচ্ছি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এক নং রাজাপুর ইউনিয়নের পক্ষ থেকে এই মেসেজটা প্রত্যেকটা ভাইয়ের কাছে পৌঁছে দেওয়া যে আমরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের নবী কেমন ছিলেন, কেমন ছিলেন তার আদর্শ, কেন তাকে আমরা আদর্শ হিসাবে মানব এবং কেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সমাজের শ্রেষ্ঠ মহামানব, এটা আমরা সেদিন বক্তাদের বক্তব্যের মাধ্যমে জানতে পারব। অতএব বুঝতেই পারছেন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে যে সিরাত মাহফিলের আয়োজন করা হয়েছে এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। আমার আজকের এই ভিডিওটি আমার পরিচিত যারা দেখছেন, বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন, বিশেষ করে আমার ভোলার তেরোটি ইউনিয়নের প্রত্যেকটা বন্ধুকে, ভাইকে আমি আহ্বান করছি, আসুন আগামী ছয় সেপ্টেম্বর রোজ শনিবার রাজাপুর চরমনসা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার ময়দানে ওলামা একরামের এক মিলন মেলায় আপনারা উপস্থিত হন। এবং এখানে আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। দ্বীপমোহনা শিল্পগোষ্ঠীর শিল্পীরা সেখানে ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন। আলহামদুলিল্লাহ, খুবই জাঁকজমক একটি আয়োজন হবে। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইসলাম প্রচারের স্বার্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত প্রচারের স্বার্থে এই আলোচনাটি আপনারা প্রত্যেকেই শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।